News এখন বাংলার পর্দায় সকলকে স্বাগত। আজ 24শে আগস্ট। 24শে আগস্ট একটি বিশেষ দিন। সেই বিশেষ দিনের কিছু ঘটনা আপনাদের কাছে জানাবো। 1608 খ্রিস্টাব্দে প্রথম সরকারিভাবে ইংরেজ প্রতিনিধি ভারতের সুরাতে আসেন। উইলিয়াম হকিন্স ছিলেন একজন ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি, যিনি হেক্টরের কমান্ডার ছিলেন। হেক্টর ছিল একটি জাহাজ, যে হেক্টরের কমান্ডার ছিলেন সেই হকিন্স। 1608 সালের 24শে আগস্ট ইস্ট ইন্ডিয়া কোম্পানির জাহাজ প্রথম নোঙর করেছিল ভারতের সুরাতে। অর্থাৎ ভারতীয়দের পরাধীনতার বীজটা সেদিনই কেউ তৈরি করে দিয়েছিল। তারপরে কেটে গিয়েছে বহু সময়, বহু বছর, বহু দিন। পরাধীনতার জ্বালা সহ্য করেছে ভারতীয়রা, কিন্তু সেই পরাধীনতার রেশ কাটিয়ে আবার নতুন ভারত স্বমহিমায় জেগে উঠেছে। সেই পরাধীনতার নোংরা ইতিহাসটা আর নাই বা ঘাটলাম। আজ ভারতবর্ষ একটি স্বাধীন রাষ্ট্র। শুধু স্বাধীন রাষ্ট্রই নয়, পৃথিবীর অন্যতম শক্তিধর দেশ হিসেবে চিহ্নিত। এই ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছিল 15ই আগস্ট, কিন্তু 24শে আগস্টকে আমরা আজও কেউ ভুলতে পারিনি। এবার আসি এই 24শে আগস্টের আর একটি নতুন ঘটনা নিয়ে। আপনারা সকলেই জানেন এশিয়ার মধ্যে অন্যতম সাঁতারু মিহির সেন, অর্থাৎ তিনিও আমাদের ভারতীয়, যিনি 14 ঘন্টা 45 মিনিট সময় নিয়ে ইংলিশ চ্যানেল পার হয়েছিলেন 1958 সালে। সেই মিহির সেন 24শে আগস্ট 1966-তে এশিয়ার প্রথম সাঁতারু যিনি জিব্রাল্টার প্রণালীটা সোজাসুজি সাঁতরে পার হয়েছিলেন 8 ঘন্টা 1 মিনিটে। এটি একটি রেকর্ড। সাঁতারের মধ্যে তার বহু রেকর্ড নজির আজও আছে। গর্বিত করেছেন গোটা ভারতবর্ষকে তার ইভেন্টে। 1997 সালে পাড়ি দিয়েছেন না ফেরার দেশে, তবুও আজও তিনি আমাদের কাছে সমান প্রাসঙ্গিক। সাঁতারুদের কাছে, বিশেষ করে যারা সাঁতার ইভেন্ট বেছে নিয়েছেন তাদের কাছে মিহির সেন আজও এক নস্টালজিক জায়গার মধ্যে দাঁড়িয়ে। এছাড়াও এই 24শে আগস্ট আরও বেশ কিছু ঘটনা আপনাদেরকে একটু জানিয়ে রাখছি। 1974 সালের এই 24শে আগস্টে পঞ্চম রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন ফখরুদ্দিন আলী আহমেদ। ভারতের পঞ্চম রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন ফখরুদ্দিন আলী আহমেদ 1974 সালের 24শে আগস্ট।
আর গুণী মানুষ যারা জন্মগ্রহণ করেছিলেন অনেকেই আছেন, তাদের মধ্যে একজন কে কালাপ্পান, 24/8/1889 সালে তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, এনাকে বলা হয় কেরালার গান্ধী। এছাড়াও স্বাধীনতা সংগ্রামী বীণা দাস 1911 সালের এই দিনে জন্মগ্রহণ করেন। তাদের সকলকেই আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। এছাড়াও আছেন আরও আরও বহু মানুষ, তাদেরকে সকলকেই আমরা নিউজ এখন বাংলার পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক শ্রদ্ধা। আজ এই পর্যন্ত।